তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিও কী নিয়ে হবে। উপায়বিহীন সোলো জোন পুশ। আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনারা সোলোতে কিলও করবেন, জোন পুশ দিয়ে ম্যাচটা বুইয়াও করবেন, সেটা আপনাদের শিখিয়ে দেবো। আপনাদের তাই দেখে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে এবং সাবস্ক্রাইবারটা করতে হবে, মানে সাবস্ক্রাইব করতে হবে। বলতে বলতে কিন্তু গাইস আমার কাছে 2100 টোকেন কিন্তু হয়ে গেছে, আর একটা এনিমি কিন্তু আমি মেরে দিছি, মানে আমার সুজিকা একটা আনতে মনে নাই, তাই দিকে সরি গাইস, তাই দিকে কিন্তু টোকেন কালেক্ট কম হচ্ছে, মানে 200কে দিচ্ছে, আর সুজিকা একটা আনলে 300কে দিত। আমি দুঃখিত গাইস। দেখা যাক তাও কি এই ম্যাচটা আমরা মনে করেন 3-4 হাজার টোকেন গিয়ে কালেক্ট করতে পারবো। এই পুরো বারমুডার থেকে 3-4 হাজার টোকেন কালেক্ট করতে পারলে নিম্নে হলেও আমার 10টা 5টা সুপার মেডিকিট লাগবে, কারণ এটা র্যাঙ্ক ম্যাচ গাইস। দেখা যাক এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারি কি পাই না, সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখুন গাইস। বলতে বলতে কিন্তু 2700 টোকেন হয়ে গেছে, এইলে 2900, মানে টোকেন আমার কালেক্ট করতেই হবে, না স্যারে কিন্তু সমস্যা গাইস। দেখা যাক এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারি কি পাই না, সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখুন। বরাবরের মতো গাইস আমার কাছে 3300 টোকেন হয়ে যায়। এখান থেকে আমি বাসে বাসে মানে সুপার মেডিকেট খুঁজছি, কিন্তু দেখা যাক গাইস এখানে কি আমি পাবো কি পাবো না, সেটা মনে হচ্ছে আমি পাবো না গাইস, কারণ এখন কিন্তু আপনারা জানেনই সুপার মেডিকেট কম দিচ্ছে, সব নর্মাল মেডিকেটও কম দিচ্ছে, মনে করেন ব্যাগ দিচ্ছে, এগুলি দিচ্ছে। এখান থেকে আমি বোধ হয় 2টা সুপার মেডিকেট পাই, ওটা নিয়ে চলে গেছি। দেখা যাক গাইস এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো কি পারবো না। এর সামনে যায় আমি ফ্রি একটা সুপার মেডিকেট নিয়ে নিই, না তো আমার কাছে গাইস সুপার মেডিকেট নাই, এই জন্য হচ্ছে 18টা এনিমি অ্যালাইভ। দেখা যাক, বলতে বলতে কিন্তু 2টা মরে গেল। আমার আর টোকেন লাগবে 600 গাইস, তাহলে আমি একটা আর্সেনাল কিনে ওখান থেকে 2টা সুপার মেডিকেট পাবো। দেখা যাক গাইস আমি কি পারি কি পাই না, আপনারা সেটা দেখুন। বলতে বলতে আমার সামনে এনিমি একদম লাল নিয়ে দিছে, মনে করেন আমার নেটের সমস্যা গাইস, কি আর বলবো। আমার এই ডাটা দেখে নিচ্ছি, তাও আমার নেটের সমস্যা। দেখা যায় গাইস 700 টোকেন হচ্ছে, আর 200 টোকেন হলে আমি একটা আর্সেনাল কিনে নেবো, তারপর আর্সেনাল থেকে 2টা সুপার মেডিকেট নেবো, কারণ 2টা সুপার মেডিকেট নিলে কী হবে গাইস জানেন, মানে আমার যেহেতু জোন পুশ করছি তাই দিকে লাগবে। দেখছেন গাইস কি নেট খারাপ আমার, কি আর আপনাদের বলবো। দেখা যায় গাইস এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো? বুইয়া যদি করতে পারি ভাই গাইস, আপনারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবেন, সাথে লাইকটা করে দিবেন গাইস। বলতে বলতে কিন্তু এখান থেকে আমি 2টা সুপার মেডিকেট নেওয়ার পরে এখান থেকে আমি ডাগুন নিয়ে নিলাম, কারণ কষ্টে যদি আমার গাড়িটা ফাটে দেয়, দূরতে যদি ফাইট লাগা লাগে তাহলে আমি এই ডাগুনটা মারবো। দেখা যাক গাইস এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারি কি পারি না সেটা দেখুন। বরাবরের মতো গাইস আমার সামনে একটা এনিমি, মানে এই লাস্ট প্লেয়ার বলতে বলতে কিন্তু আমি মেরে দিছি, মনে করেন আমাকে জোন পুশ দেয় লাগেনি গাইস। বলতে বলতে কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত, যা যা ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।